ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন অর্গানাইজ রাখার জন্য শুধু হার্ডওয়ার্ক করলেই হবে না, মাঝে মাঝে কম পরিশ্রমেও আমরা অগোছালো ঘর বাড়িকে ম্যানেজ করতে পারি। তার জন্য কয়েকটি হ্যাবিটস ফলো করা খুবই প্রয়োজন। আর এই রকম ছোট ছোট 2-5 মিনিটের হ্যাবিটসগুলো একমাত্র আমরা গৃহিণীরাই জানি। কাজের চাপ আর পরিবারের পরিস্থিতি অনুযায়ী আমরা আমাদের মাথা থেকে অটোমেটিক বের করে নিই। আজ এইরকমই কিছু কম পরিশ্রমের 5 মিনিটের হ্যাবিটস শেয়ার করব। এই হ্যাবিটসগুলো ফলো করেই আমি আমার ঘর বাড়িকে যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন এবং অর্গানাইজড রাখি। নমস্কার, নন্দিনী সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে প্রথমেই এই যে সোনার ঘরটা পরিষ্কার করছি, তো 1 নম্বর হ্যাবিটস হলো ঘর পরিষ্কার আমরা সবাই করি, তার সাথে কিছু কিছু ছোট ছোট জিনিস হয়তো পরিষ্কার করাটা আমরা ইগনোর করি। যেমন ড্রেসিং টেবিলের ওপরে পাতায় কাপড়টা একটু ময়লা হয়েছে, এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি, একটু ধুলো ময়লা আর চুল রয়েছে। বেশ অনেক দিন হলো কাচা হয়নি, আর দুদিন ধরে ভাবছি যে কাচবো। আজকে সমস্ত কিছু সরিয়ে কাপড়টা তুলে কেচে নেব। ভালো করে কেচে মেলে দিলে পরে ওই শুষ্ক ওয়েদার তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই ড্রেসিং টেবিলটা অনেক পুরনো, পুরনো জিনিসকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলেও অনেক সময় নতুনের মতো ফিল হয়। ড্রেসিং টেবিলটা ক্লিন তো করতামই, আর কাপড়টা তুলে কেচে ধুয়ে পেতে নিতে খুব একটা সময় লাগেনি, হার্ডলি ওই 5 মিনিট মতোই লেগেছে। যাই হোক, যখন যেই ঘরটা পরিষ্কার করি চেষ্টা করি একবারে সেই ঘরটা গুছিয়ে নিতে। এ ঘর ও ঘর করে পরিষ্কার না করে একটা ঘর পুরো গুছিয়ে বা ক্লিন করে তারপরে নেক্সট ঘরে যাই, এতে টাইমটা অনেকটা সেভ হয়। রাতে ঘরে জলের বোতল থেকে শুরু করে এটা ওটা ছড়ানো ছিটানো থাকলে সকালে আগে সেগুলো গুছিয়ে নিলে পরে ঘর দেখেও গোছানো মনে হয়। সেকেন্ড হ্যাবিটস হলো, গতকাল এই যে মেয়ের কিছু মেডিসিন আনা হয়েছিল, এই যে দেখুন এইরকমই পড়ে আছে। কতদিন আর এখানে থাকবে, এগুলো তো একটা পার্টিকুলার জায়গায় রাখতেই হবে। এই রকম থাকলে দেখতেও ভালো লাগে না। আর এই রকম একটা বক্সে বেশ কিছু ওষুধ আছে, আর এইখানে সব মেডিসিনগুলো বক্সের মধ্যে রেখে দিলাম, প্রয়োজন মতো এখান থেকে নিয়ে খেতে পারবে।
এরই সাথে এই যে টেবিলটাও পুরো ক্লিন হয়ে গেল। এই রকম কিছু কাজের জন্য 5 মিনিটের বেশি সময় কখনোই লাগতে পারে না, কিন্তু আমরা ইগনোর করি, ভাবি থাক পরে করব। এইভাবে পরে করব করব করে কাজের পাহাড় জমে যায় আর তখন কাজে বিরক্তি লাগে। তবে জায়গার জিনিস জায়গায় থাকলে কী যে শান্তি পাই সেটা একমাত্র হোমমেকাররা বা গৃহিণীরাই বুঝবে। এই তো প্রতিদিন ঘর পরিষ্কারের সাথে টেবিল ক্লথটাও একটু ভালো করে ঝেড়ে নিই। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন অর্গানাইজ রাখা এটা কখনো একদিন দুদিনের কাজ না, এটা প্রতিনিয়ত প্রতি সময় চলতেই থাকে। তার সাথে থাকে আমাদের ভালোবাসা আর থাকে ছোট ছোট গুড হ্যাবিটস। 3 নম্বর হ্যাবিটস হলো, বেশ কিছু জামা কাপড় অলরেডি ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে। প্রতিদিন ওয়াশিং মেশিনে কাচাকাচির পর ড্রাই করার পর জাস্ট ওই 2-3 মিনিট সময় নিয়ে আমি ওয়াশিং মেশিনের ওপরটা মানে ওপর পোর্শনটা আর লিডটা ভালো করে মুছে রাখি। আপনারাও হয়তো আগে খেয়াল করেছেন, আর খুব ইজিভাবেই ক্লিন হয়ে যায়। ওপরটা একটু ভেজা ভেজা থাকে আর ডিটারজেন্ট জলের দাগ থাকে, হালকা প্রেশারে দুর্দান্ত পরিষ্কার হয়। এতে জলের বা ডিটারজেন্টের সাদা দাগ ছোপগুলো একদমই হয় না। সরি, হয় না বলবো না, হয়, কিন্তু আর সেটা থাকে না। খেয়াল করে দেখবেন আমরা কত সময় নষ্ট করি সারাদিন, কিন্তু সেই সময়ের 5 মিনিটের কিছু গুড হ্যাবিটস নিজেদের মধ্যে গ্রো করতে পারলে আমাদের নিজেদেরই লাভ হয়। এই তো ড্রেসিং টেবিলের ওপর কাপড়টাও কেচে ধুয়ে মেলে দিলাম। 4 নম্বর গুড হ্যাবিটস হলো, অনেকেই করেন আবার অনেকেই করেন না, আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি রুটি করতেই হয়, কারো দুবেলা কারো একবেলা। এই তো মেয়ের টিফিনের জন্য রুটি করে নিলাম। আটা মাখা থেকে বেলা, রুটি সেঁকা সব কিছু করতে একটু সময় লাগে। তারপর এই যে তাওয়া, বেলনি, চাকি ধুয়ে রাখাটা খুবই প্রয়োজনীয় একটা রান্নাঘরের কাজ বলতে পারেন, কিন্তু লাস্টে এই কাজটা করতে আর ইচ্ছে করে না। রান্নাঘর হাজারো পরিষ্কারের মাঝে বেলনি, চাকি, তাওয়া, সাথে নিচে পেতে রাখা এই টাওয়ালটাও ধুতে জাস্ট ওই 3-4 মিনিট কি 5 মিনিটই সময় লাগে। অনেকেই দুদিন পর পরিষ্কার করে, তখন আমাদের অজান্তেই আরশোলা বাসা বাঁধে। আবার অনেকেই একটা প্লাস্টিক ভালো করে মানে প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে রেখে দেয়। যাই হোক, সম্ভব না হলে একবেলা তাও কোনোভাবে এটা ইগনোর করা যায়, কিন্তু দুদিন তিন দিন এইভাবে না রেখে পরিষ্কার করে তারপরে রাখা উচিত। এর মধ্যে লেগে থাকা আটাগুলো নষ্ট হয়ে যায়, ব্যাকটেরিয়া জন্মায়, যেটা দেখা যায় না, পরে রুটি বেলার সময় রুটির সাথেই অটোমেটিক মিশে যায়। তাই যত কাজই থাকুক না কেন রুটি করলে 5 মিনিট সময় হাতে নিয়ে এগুলো ধুয়ে রাখি।
5 নম্বর গুড হ্যাবিটস, যেটা আমি অনেক সময় করে থাকি, হয়তো খেয়াল করেছেন তেলের কন্টেনার দুটো একটু অপরিষ্কার হয়েছে। এর মধ্যে সর্ষের তেলের কন্টেনার পুরো খালি, নতুন প্যাকেট রিফিল করতে হবে। তার আগে এই যে কন্টেনার দুটো পরিষ্কার করে নেব। সব সময় সমস্ত কন্টেনার একসাথে ধোয়া সম্ভব হয় না, বিশেষ করে শীতকালে এদিকে দেখতেও ভালো লাগে না। তখন আমি এইরকম 5 মিনিটের মধ্যে ওপর থেকে পরিষ্কার করে নিই। পুরো খুলে ধুতে গেলে সময় লাগবে, তারপর আবার ভালোভাবে না শুকানো পর্যন্ত তেল ঢালাও যাবে না। রান্নার আগে সেটা সবসময় হয় না। এই তো জল ঝরে গেছে, ভেতরটা আর জল ঢোকেনি। এখন একটা টাওয়াল দিয়ে ভালো করে এই কন্টেনার দুটো মুছে নিয়েছি। তারপরে এই যে সর্ষের তেলের প্যাকেটটা রিফিল করে নিলাম। সবসময় ঘর, রান্নাঘর Net and Clean রাখার জন্য একটু বুদ্ধি করে কম পরিশ্রমে কিছু গুড হ্যাবিটস ফলো করা যায়। যেমন 5 মিনিটের শর্ট টাইমের অনেক হ্যাবিটস আমাদের ডেইলি লাইফস্টাইলটাকে অনেকটাই ইজি করে দেয়। তবে আমরা কাজটা করার আগে ভাবি যে কতটা সময় লাগবে। আসলে কাজটা করার থেকে ভাবনাটাতে আমাদের অনেকটা বেশি সময় লাগে। 6 নম্বর হ্যাবিটস, প্রত্যেক বাড়িতেই এই প্রবলেমটা দেখা যায় কম বেশি, যে কেউ কোথাও যাওয়ার আগে একটু ঘর অগোছালো করে রেখে চলে যায়, সেটা পরে আমাদেরই গুছিয়ে রাখতে হয়। যেমন সোনা কলেজে গেছে, সোয়েটারটা গুছিয়ে রাখেনি। এর সাথে স্নানের পর প্রত্যেক বাড়িতেই কেউ না কেউ এরকম ভেজা গামছা বা টাওয়াল বিছানার ওপর বা চেয়ারের ওপর বা দরজার ওপর রেখে দেয়। সব কাজ সেরে ঘরে এসে এগুলো দেখলে পরে মাথা গরম হয়ে যায়। তাই স্কুল, কলেজ বা অফিসে কেউ কোথাও বেরোনোর পর একবার ঘরগুলো একটু প্রয়োজন মতো দেখে নেওয়ার দরকার, আর ভেজা কিছু দেখলেই সাথে সাথে মেলে দিলে শুকিয়ে যায়। 7 নম্বর হ্যাবিটস হচ্ছে নিজের যত্ন নেওয়া। সারাদিন কত পরিশ্রম করি না আমরা গৃহিণীরা, যাতে পরিবারের সবাই সুস্থ থাকে, ভালো থাকে, তারা কি খায় কি না খায় সব খেয়াল রাখি। কে কোন ফল খাবে ঠিকমতো কেটে দেওয়া, ওকে ডিম সিদ্ধ দেওয়া হয়নি ভুলে গেছি, আমানটা ভেজাতে হবে, সকালে মেয়ে খাবে, এইরকম নানা কাজের মাঝে পরিবারের সবার সাথে নিজেকেও একটু প্রায়োরিটি দিতে হবে। প্রতিদিন ঘরে যে ফল থাকবে, যে কোনো সিজনাল ফল সবাইকে দেওয়ার পাশাপাশি নিজেও একটু খাওয়ার অভ্যাস করতে হবে। কাজবাজ কিছুটা কমপ্লিট করে 5 মিনিট সময় বরাদ্দ রাখুন এই ফল খাওয়ার জন্য। 8 নম্বর, রান্নাবান্নার পর প্রতিদিন gas oven, counter top clean করা একটু সময় সাপেক্ষ ব্যাপার। চটজলদি পরিষ্কার করতে চাইলে আমি যে এই যে স্প্রেটা বানিয়ে রেখেছি সেটা সব জায়গায় ভালো করে স্প্রে করে নিই। তারপর একটা ভেজা টাওয়াল হোক বা কাপড় হোক সেটা দিয়ে খুব ইজিভাবে 5 মিনিটেই ক্লিন করে নিই।
রেগুলার ডিটারজেন্ট বা ভিম লিকুইড দিয়ে পরিষ্কার আমরা সবাই করি, বারবার করে টাওয়ালটা ধুয়ে পরিষ্কার করতে হয়। এরই সাথে মাঝে মাঝে ফাঁকি দিতে আমরা সবাই একটু চাই। তাড়াহুড়ো করে কোথাও যাওয়ার থাকলে বা অনেক সময় শরীর ভালো লাগছে না, তখন এই স্প্রেটা দিয়ে পরিষ্কার করে নিই। দেখুন পুরো চকচক করছে, কোথাও এতটুকু তেল তেলে বা হলুদ কোনো কিছু দাগ লেগে থাকে না। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। 9 নম্বর গুড হ্যাবিটস হলো, অনেক সময় অনেক বেশি সবজি বাজার আসার পর আমাদের সবসময় সময় হয় না সেটা ঠিকমতো প্রপারভাবে গুছিয়ে রাখার। ব্যস্ত থাকলে সন্ধ্যের পর বা পরদিন অনেক সময় গুছিয়ে রাখি। সেই দিনগুলোতে এইরকম ধনেপাতা বা শাক জাতীয় সবজিগুলো 5 মিনিট সময় হাতে নিয়ে একটু সুবিধা অনুযায়ী গুছিয়ে নিলে ভালো, কারণ আজকাল সব সবজিতেই সার দেওয়া থাকে, দেখা যায় একবেলাতেই কেমন নষ্ট হয়ে যায়। 4-5 মিনিট সময় বের করে গুছিয়ে রাখলে অপচয়টা অনেকটা কম হয়। আর এক্সট্রা আলু, পটল, বেগুন এগুলো সন্ধেবেলা বা তার পরদিনও গুছিয়ে রাখলে খুব একটা অসুবিধা হয় না। আমরা যদি সবসময় একটু সচেতনভাবে ঘরের কাজগুলো করি তাহলে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপরে সময়ের কাজ সময় করাটা অনেকটা ইজি হয়ে যায়। একটু পজিটিভ হতে হবে, একটু প্র্যাকটিক্যাল হতে হবে, তার সাথে দরকার একটু এনার্জেটিক থাকা। এর জন্য পরিবারের সকলের পাশাপাশি নিজের খাওয়া দাওয়ার ব্যাপারে অবশ্যই নজর দেওয়া দরকার। আজকে যেমন হাজব্যান্ড টিভি চালিয়েছিল, টিভি দেখতে দেখতে পেঁপেটা খেয়ে নিয়েছি। সময় হয় না, খেতে ভালো লাগে না, এগুলো একটা সময় আমাদের মা কাকিমারা বলতো। তখনকার দিনে তাও এগুলো চলে যেত, কারণ খাবার দাবারের মান ছিল অনেক ভালো। আর এখন আমরা যা খাই সবই ভেজাল, তার মধ্যে সব দিক দিয়ে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে। এই যে দেখুন, ড্রেসিং টেবিলের ওপরে রাখা কাপড়টা শুকিয়ে গেছে, সাথে সাথেই ড্রেসিং টেবিলের ওপর পেতে দিলাম। এই কাজটা কমপ্লিট হয়ে গেল, ফেলে রাখলে তো লাভ নেই, কাজটা পরে আমাকেই করতে হতো। শীতের মধ্যে একটু বেলা করেই লিকার চা করে নিলাম। হাজব্যান্ড আজকে ঘরেই আছে, রান্নাবান্নাও কমপ্লিট। সকালে সে চা খায় না, তাই তাকে একটু লিকার চা করে দিলাম, সাথে আমিও একটু খেয়ে নেব। 10 নম্বর হ্যাবিটস হলো প্রতিদিন 5 মিনিটে ওয়াশ বেসিনটা ক্লিন করা। জাস্ট 1 মিনিট একটু হারপিক মাখিয়ে রেখে তারপর এরকম ব্রাশ দিয়ে জাস্ট 1 মিনিট ঘষে পরিষ্কার করে নিলেই হয়ে যায়। সত্যি কথা বলতে বেশিরভাগ সময় একদিন গ্যাপ দিয়েই আমি করি, তবে একদিন পর করলেও হারপিক দিয়ে পরিষ্কার করলে কোনোভাবেই ওই 3-4 মিনিটের বেশি সময় লাগে না। দেখুন প্রায় 7 বছর হয়ে গেছে আমার এই ওয়াশ বেসিনটা পুরো চকচক করছে। লাস্টে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে রেখে দেবো।
এছাড়াও 5 মিনিটের আরও অনেক গুড হ্যাবিটস আছে যেগুলো অন্য একদিন শেয়ার করব। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক ধন্যবাদ।